এইভাবে কেউ মাঞ্চুরিয়া বাড়িতেই বানাতে চাও? চলো দেখে নাও কিভাবে বানাচ্ছি। আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি আল্লাহর রহমতে। এখানে নিয়ে নিয়েছি একটা বড় বাঁধাকপি, তার অর্ধেকটা নিয়েছি, নিয়ে ছোট ছোট করে পিস করে কুচি কুচি করে নিয়েছি। এর মধ্যে এখন দিয়ে দিলাম হলদি গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দিয়ে দিলাম আদা রসুন পেস্ট এক চামচ। দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এখন মশলাগুলো দিয়ে ভালো করে মাখিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিলাম কিছুটা পরিমাণে ময়দা, যতটা লাগে ততটা পরিমাণে ময়দা দিলাম। দিয়ে আমি আবারও ভালো করে মাখিয়ে নিচ্ছি, অনেকক্ষণ ধরে মাখাতে হবে। এখন দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে পানি। পানিটা দিয়ে আমি আবারও মাখিয়ে নিচ্ছি, পানিটা একটু দিতেই হবে। এখন দিয়ে দিচ্ছি, এর মধ্যে এখন দিয়ে দিলাম এক চামচ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিয়েছিলাম এক চামচ চালের আর গুঁড়ো, আর দিয়ে দিলাম এখন রেড চিলি পাউডার। দিয়ে আমি মাখিয়ে নিয়ে আধা ঘন্টা মতো রেখে দেবো, পুরটা আরও ভালোভাবে মাখানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছ এখন আমি রেখে দিয়েছি পুরটা। এবারে আমি একটা গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি, তেলটা গরম করে নিয়েছি। তার মধ্যে একে একে আমি সব মাঞ্চুরিয়াগুলো বল বল পাকিয়ে নিয়ে দিয়ে দিয়েছি। এর মধ্যে একে একে দিয়ে আমি এক পিঠটা ভাজা হয়ে গেছে, আর এক পিঠটা ভাজা করে নিচ্ছি, আর মচমচে করে ভাজা করে নিচ্ছি। মাঞ্চুরিয়াটা একটু লাল লাল করে ভাজা করতে হবে, তবে মচমচে কুরকুরে হবে। আর মচমচে করে সব মাঞ্চুরিয়াগুলো আমি দুবার করে ভেজে নিয়েছি। আবারও আমি গ্যাসেতে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে তেল, আর দিয়ে দিয়েছি কারি পাতা, কাঁচা লঙ্কা। এখন দিয়ে দিলাম আদা কুচি, পেঁয়াজ কুচি। দিয়ে আমি অল্প একটু নাড়াচাড়া করে ভাজা করে নিচ্ছি, বেশি ভাজবার দরকার নেই, লাল লাল করে সাদা একটু অল্প করে ভাজা করে নিলেই হয়ে যাবে। এখন দিয়ে দিলাম টমেটোর সস। টমেটোর সসটা দিয়ে এখন দিয়ে দিলাম সয়া সস দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর আমি আবারও নাড়াচাড়া করে এখন মাঞ্চুরিয়াগুলো যেগুলো ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিলেই হয়ে রেডি হয়ে যাবে বাঁধাকপির মাঞ্চুরিয়া। আর এইভাবেই রেস্টুরেন্টে বানাই, তো আমিও বাড়িতেই প্রায়ই বানাই। তো রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এখন আমি নামিয়ে এখন আমি নামিয়ে নিলাম। আর জানু বলল অনেক টেস্টিং হয়েছিল, আর দেখতেই পাচ্ছ এর ওপর দিয়ে পেঁয়াজ দিয়ে দিয়েছি। তো কেমন লাগলো রেসিপিটা অবশ্যই জানিও। আজকের মতো টাটা।